প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যার পর বিবিসি এই ব্যাপারে বেগম জিয়ার একটি সাক্ষাৎকার প্রকাশ করে। সাক্ষাৎকারটি নিয়েছিলেন প্রখ্যাত সাংবাদিক সিরাজুর রহমান। জিয়া হত্যার পর খালেদা জিয়া সেদিন কিভাবে সেই সংবাদ পেয়েছিলেন সেই ইতিহাস থাকছে আমাদের আজকের আয়োজনে। রাজনৈতিক অঙ্গের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। সিরাজুর রহমান বেগম খালেদা জিয়াকে জিজ্ঞাসা করে এই মর্মান্তিক ঘটনা তার কিভাবে মনে আছে। খালেদা জিয়া জবাবে বলেন, তার আগের দিন তিনি এসেছিলেন রংপুর থেকে, পরের দিন চিটাগাং এসেছিলেন, তার একটা প্রোগ্রাম আছে। তিনি সকালবেলায় নাস্তা খেয়ে বেরিয়ে গেছেন, চিটাগাংয়ের উদ্দেশ্যে উনি চলে গেলেন। আগামীকাল সকালবেলা উনি ফিরে আসার কথা। তো তিনি যেখানেই যেতেন তার একটা অভ্যাস ছিল যে রাতের বেলায় যত রাতই হোক না কেন তিনি ফোন করতেন এবং জানতেন যে আমরা কেমন আছি এবং তিনি কেমন আছেন সেটাও জানাতেন। তো ঠিক সেদিনও রাতে আমার সাথে কথা হয়েছে, প্রায় ধরেন সাড়ে বারোটার দিকে হবে। আমার সঙ্গে কথা হয়েছে, তিনি জানিয়েছেন যে ভালো আছেন, কিন্তু সকালবেলা যখন অনেক বেলা হয়ে যাচ্ছে তখন ফিরে আসেন না। এর আগেও আমি একটা টেলিফোন পেয়েছিলাম, কেউ একজন, ওনার নাম আমি এই মুহূর্তে বলতে চাই না, তিনি ঢাকায় ছিলেন না, তিনি ছিলেন রাজশাহীতে। তিনি আমাকে ফোন করলেন এবং বললেন যে প্রেসিডেন্ট সাহেব কোথায়? আমি বললাম সে তো চিটাগাং গেছে, ফিরে আসার কথা। তখন সে বলল যে বিডিআর এবং আর্মির মধ্যে গণ্ডগোল লেগেছে। তখন আমি বললাম তা তো আমি জানি না, উনি ফিরে আসলে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। কিন্তু সে আমাকে বলেনি ব্যাপারটা। তারপর বিভিন্ন জায়গা থেকে ফোন এসেছে। আমি বলেছি যে অনেক সময় কাজ থাকলে উনি অফিসে চলে যান সরাসরি, বাড়ি না এসেও অনেক সময় সোজা বঙ্গভবনে চলে যান, অফিসে চলে যান। কাজে ঠিক ব্যাপারটা যে কি হচ্ছে আমি বুঝতে পারছি না। কিন্তু আমার বাসা থেকে ফোন করেছেন মিসেস মুস্তাফিজ, উনিও বোধহয় গিয়েছিলেন আমার বাসায়। ওনারও আমাকে খুব নর্মালি দেখেছেন। তখন পর্যন্ত যারা গিয়েছেন তখন পর্যন্ত আমাকে সেরকম কিছু দেখেনি, যাতে ওনারাও বুঝতে পারছেন না যে ব্যাপারটা কি। তারপরে আমি রেডিওতে একটু একটু যেন আমার লোকজন দেখে কিংবা একটু একটু দেখে যে একটা বুঝতে পারলাম যে কোনো গণ্ডগোল, এত বড় ঘটনা যে ঘটে গেছে সেটা আমি বুঝতেও হচ্ছে পারিনি, কিন্তু কিছু একটা ব্যাপার যে ঘটছে সেটা আমি তখন বুঝতে পারলাম। তারপর রেডিওতে যখন শুনলাম, আমি প্রথম রেডিও শুনলাম, তারপর আমি এখনও আছি, আমি তার নামটা জানাতে চাই। পরবর্তীকালে আরও অনেক কথা আসবে যেগুলো না এই মুহূর্তে জানবেন এবং বলবেন। তাকে জিজ্ঞাসা করলাম যে ব্যাপারটা কি, কোথায় উনি, আমি জানতে চাই। আমি টেলিফোন করলাম, তখন সে বলল তখন সে বলল যে হ্যাঁ, আপনি যা শুনেছেন সব সত্যি। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, তার আগেও তার সঙ্গে আমার কথা হয়েছিল। আমি বললাম যে আপনি কেন আমাকে আগে বলেননি? তো সে বলল যে আমি কেমন করে আপনাকে বলবো যে এর মধ্যে এমন অনেক অনেক ঘটনা আছে, অনেক কিছুই আমি জানি যেগুলো এই মুহূর্তে এই সময়ে বলা যাবে না এবং বলতে আমি চাই না। পরবর্তীতে সময় আসলে আমি সব কিছুই বলবো।